হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। তো আজকে আমরা এই ভিডিওতে গৌতম বুদ্ধের জীবন কাহিনী সম্পর্কে জানবো। এই যে গৌতম বুদ্ধের জীবন কাহিনী আগে একটা আমরা ক্লাস করে এসেছি, তো অবশ্যই তোমরা সেই ভিডিওটাকে দেখে নেবে। তো আজকে আমি শুধু আগের দিনের যে ক্লাসে কী করাইছি তার হাইলাইটে আমি বলে দিই। যে গৌতম বুদ্ধ সম্পর্কে আমরা জেনেছিলাম যে গৌতম বুদ্ধ জন্ম হয় পাঁচশো তেষট্টি বিসিতে। গৌতম বুদ্ধের বাড়ি কোথায়? নেপালের কপিলাবস্তুর কাছে লুম্বিনী নামক গ্রামে। তার যে পিতার নাম হচ্ছে শুদ্ধোদন, মাতার নাম হচ্ছে মায়াদেবী। এই যে তোমার যে গৌতম বুদ্ধের পিতা শুদ্ধোদন, তিনি শাক্য বংশের রাজা ছিলেন, তার জন্য গৌতম বুদ্ধকে শাক্যমুনিও বলা হয়। বুদ্ধের আরেক নাম হচ্ছে কি তথাগত। এবং আমরা জেনেছি যে গৌতম বুদ্ধের যে মা আছে অর্থাৎ মায়াদেবী, তিনি গৌতম বুদ্ধের জন্মের ঠিক সাত দিন পরে মারা যান। এবং গৌতম বুদ্ধকে মানুষ করে কে? অর্থাৎ যে মহাপ্রজাপতি গৌতমী, তিনি মানুষ করেন, অর্থাৎ তার যে পালিত মা বা তার মাসি বলতে পারো, কারণ তার মাসিকে বিবাহ করেন কে? শুদ্ধোদন, অর্থাৎ গৌতমীকে বিবাহ করেন কে? শুদ্ধোদন। এরপর গৌতম বুদ্ধকে বিবাহ দিয়ে দেওয়া হয় কার সাথে? যশোধরার সাথে। উনত্রিশ বছর বয়সে গৌতম বুদ্ধের একটি পুত্র সন্তান হয়। এরপরেই সে গৌতম বুদ্ধ উনত্রিশ বছর বয়সেই তিনি এক গভীর নিশীথে গৃহত্যাগ করেন, যেটি মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত। এরপর জেনেছিলাম যে গৌতম বুদ্ধের ঘোড়ার নাম ছিল কি কণ্ঠক, এবং তার যে সারথীর নাম ছিল চান্না। তো আজকে আমরা গৌতম বুদ্ধ মহাভিনিষ্ক্রমের পর থেকে, অর্থাৎ গৃহত্যাগের পর থেকে আজকে আমরা এই ক্লাসে জানবো। তো অবশ্যই গৌতম বুদ্ধ গৃহত্যাগ করার পরে তার বিভিন্ন গুরুর কাছ থেকে বিভিন্ন জায়গায় ধর্মীয় জ্ঞান, অর্থাৎ ধর্মীয় শাস্ত্র জ্ঞান তিনি লাভ করেন বা গ্রহণ করেন। এরপরে ঠিক দীর্ঘ ছয় বছর পরে, অর্থাৎ উনত্রিশ থেকে ছয় বছর, অর্থাৎ সে পঁয়ত্রিশ বছর তার যখন বয়স, তখন তিনি বিহারের উরুবিল্ল নামক স্থানে নৈরাঞ্জনা নদীর তীরে আসেন। এবং নৈরাঞ্জনা বা সেই যে নৈরাঞ্জনা যে নদীটা আছে তার বর্তমান নাম হচ্ছে কি ফল্গু নদী, ঠিক আছে? কি নদী? এই নৈরাঞ্জনা। এই নদীটা তোমরা অবশ্যই ভালো করে ভালো করে কি লিখে রাখবে। নৈরাঞ্জনা বা ফল্গু নদী হচ্ছে তার বর্তমান নাম, ঠিক আছে? এই নৈরাঞ্জনা নদীর তীরে তিনি আসেন এবং সেই নৈরাঞ্জনা নদীতে তিনি কি স্নান করেন। এরপর এক বণিক কন্যা সুচেতার দেওয়া পরমান্ন গ্রহণ করে তিনি এই যে নরেন্দ্রনাথ নদীর তীরেই এক ছিল অশ্বত্থ গাছ, সেই অশ্বত্থ গাছের নিচেই কি তিনি ধ্যানে চলে যান, অর্থাৎ ধ্যান করেন। এরপর ঠিক এক মাস পর মতান্তরে উনচল্লিশ দিন পরে তার ধ্যান ভাঙে এবং তিনি অর্থাৎ যে বুদ্ধত্ব লাভ করেন, বুদ্ধত্ব লাভ করেন। এরপর থেকেই তার নাম বুদ্ধ বা জ্ঞানী নাম হয়। কি বললাম যে বুদ্ধ কোথা অর্থ কিন্তু জ্ঞানী। বুদ্ধ যে গাছের নিচে অর্থাৎ অশ্বত্থ গাছের নিচে ধ্যান করেন, সেই অশ্বত্থ গাছটি কি হয় যে পরবর্তীতে কি হয়, তারপর থেকে এটি বোধি বৃক্ষ, বোধি বৃক্ষ বা বোধিদ্রুম নামে কি পরিচিত হয় এই অশ্বত্থ গাছটি। এবং স্থানটি কি হয় বৌদ্ধ গয়া নামে তোমার কি হয় পরিচিত হয় এরপর থেকে। এরপরে গৌতম বুদ্ধ পাঁচজন তপস্বীকে সারনাথে ধর্ম প্রচার করেন। এই যে পাঁচজন শিষ্য, সেই পাঁচজন শিষ্যর নাম কি? সেই পাঁচজন শিষ্য হচ্ছে কৌডিন্য, ভদ্রীয়, অশ্বজিৎ, বপ্প এবং মহানাম। এবং এক্সামে আসে যে তোমার গৌতম বুদ্ধের প্রথম শিষ্যর নাম কি? এটা কৌণ্ডিন্য হচ্ছে, কৌডিন্য হচ্ছে কি গৌতম বুদ্ধের প্রথম শিষ্য, ঠিক আছে। এই যে তার যে শিষ্য, পাঁচজন শিষ্য কিন্তু পঞ্চ ভিক্ষুক বলা হয়, কি বলা হয়? এটা কিন্তু এক্সামের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ যে পঞ্চ ভিক্ষু বলা হয়, ভিক্ষু, ঠিক আছে, পঞ্চ ভিক্ষুক বলা হয় এই তার পাঁচজন শিষ্য। যে ধর্ম, তার যে ধর্ম প্রচারকে বলা হয় কি ধর্মচক্র প্রবর্তন বলা হয়। এটা কিন্তু এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, একদম পুরোপুরি ইম্পর্টেন্ট যাকে বলা হয়, ঠিক আছে। কি বলা হয় যে ধর্ম সরি ধর্মচক্র প্রবর্তন, ঠিক আছে, ধর্মচক্র আর ধর্ম প্রচারকে ধর্মচক্র প্রবর্তন বলা হয়। এবং গৌতম বুদ্ধের যে গুরুর নাম কি ছিল, একটা গুরুর নাম হচ্ছে কি তার যে আলার কামা হচ্ছে তার, আলার কামা হচ্ছে গৌতম বুদ্ধের গুরুর নাম। যে গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধের মৃত্যু কবে হয়? গৌতম বুদ্ধের মৃত্যু যদি আমরা দেখি যে চারশো তেরাশি, চারশো তেরাশি বিসিতে, ওকে, চারশো তেরাশি বিসিতে, অর্থাৎ এই যে বিসি কিন্তু হ্যাঁ তোমরা যা জানো না বলে দিই যে বিসি বলতে বোঝা যায় খ্রিস্টপূর্ব, ঠিক আছে, আশি বছর বয়সে, কি বললাম আশি বছর বয়সে, ঠিক আছে, বয়সে, ঠিক আছে, হ্যাঁ আশি বছর বয়সে তিনি মারা যান। কোথায় মারা যান? তিনি মারা যান কুশীনগরে, কুশি নগরে, ঠিক আছে, কুশীনগরে মারা যান এই গৌতম বুদ্ধ। এবং গৌতম বুদ্ধ কুশীনগরে মারা যান কোথায়? একটি শাল গাছের নিচে, ঠিক আছে, শাল গাছের নিচে মারা যান এই গৌতম বুদ্ধ। এবং জন্ম হয় এক বৈশাখী পূর্ণিমা তিথিতে, ঠিক তার মৃত্যু হয় এক বৈশাখী পূর্ণিমার তিথিতে তার। এবং এই যে গৌতম বুদ্ধ তিনি চারটি আর্য সত্য আর্য শর্তের কথা বলেছেন, কি না যে চারটি আর্য শর্তের কথা বলেছেন এই গৌতম বুদ্ধ, আর্য শর্ত, ঠিক আছে, আর্য সত্য, ঠিক আছে, সেই চারটি। তিনি প্রথম আর্য সত্য বলেছিলেন যে এই জগৎ দুঃখময়, এবং দ্বিতীয় যে তার আর্য সত্য সেটি বলেছিলেন কি যে কামনা বাসনা আসক্তি তৃষ্ণাই হচ্ছে কি দুঃখের প্রধান কারণ। তিন নম্বর আর্য সত্য বলেছিলেন যে দুঃখের কারণগুলি ধ্বংস করে তা থেকে কি বেরিয়ে আসা যায়। এরপর চার চার নম্বর আর্য সত্য বলেছিলেন যে এই কারণগুলি ধ্বংসের উপায়ও আছে। তিনি একটি পন্থা গ্রহণ করতে বলে, সেটি হচ্ছে মধ্যম পন্থা, না বেশি দুঃখ না বেশি সুখ, তাই না? তো মধ্যম পন্থা, ঠিক আছে। এরপর গৌতম বুদ্ধ অষ্টাঙ্গিক মার্গ, অর্থাৎ তিনি বলেন যে নির্বাণ লাভের জন্য অষ্টাঙ্গিক মার্গ গ্রহণ করতে বলেন এই গৌতম বুদ্ধ, ঠিক আছে। অষ্টাঙ্গিক মার্গের মধ্যে কি আছে? সৎ বাক্য, সৎ কর্ম, সৎ চিন্তা, সৎ সমাধি, সম্যক সমাধি বলতে পারো, ঠিক আছে। এরপর যে এই যে গৌতম বুদ্ধকে বলা হয় কি এশিয়ার আলো বলা হয় গৌতম বুদ্ধকে। এবং গৌতম বুদ্ধ যদি আমরা সমসাময়িক দেখি, তার সমসাময়িক হচ্ছে কি মহাবীর ছিলেন তার সমসাময়িক, বিম্বিসার, অজাতশত্রু হচ্ছে তার কি সমসাময়িক। এরপর যদি আমরা দেখি যে গৌতম বুদ্ধের যে অর্থাৎ যে বুদ্ধ চরিত, এই গ্রন্থটি কে লেখেন? এটি লেখেন অশ্বঘোষ লেখেন বুদ্ধচরিত গ্রন্থটি। এবং অশ্বঘোষকে বলা হয় ভারতের মিল্টন বলা হয় এই অশ্বঘোষকে। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে কি ত্রিপিটক। এরপর আরো দুটি রয়েছে, যেমন কি মহাবংশ, দীপবংশ।